সম্মানিত সুধীজন, সামাজিক যোগাযোগের সকল বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা। যে বিষয়বস্তুটা দেখালাম সেই বিষয়বস্তুটা হচ্ছে এই কারণেই, আপনি একটা পাত্র যদি ফুটো থাকে তার মধ্যে যতই আপনি জল দেন আর পানি দেন, পানিগুলো কিন্তু পড়ে যাবে। তা আমাদের মধ্যে যারা আমরা মানুষ আছি, মানুষ মানুষ নামের কিছু ফানুস আছে, আপনাদেরকে যতই তাদেরকে জ্ঞান দিবেন, আপনার জ্ঞানের পাত্রটা তাদের ভিতরে কিন্তু নেই। আপনি জ্ঞান দিবেন, এই কান দিয়ে শুনবে আর এই কান দিয়ে বের করে দেবে, দেখবেন এই কান দিয়ে দেবেন, এই কান দিয়ে বের করে দেবে। এই মানুষ নামের ফানুসগুলোই হচ্ছে বর্তমান সমস্যা। আপনি একটা ভালো কাজ করছেন, দুনিয়াতে একটা ভালো কাজ করছেন, সৎ পথে খাচ্ছেন, সৎ পথে ইনকাম করছেন, এটা কোনো মূল্য নেই তাদের কাছে। হৈহুল্লার দুনিয়া এখন। হৈহুল্লা বলতে কি বোঝায়? চাকচিক্যময়। আপনার লেবাস ভালো আছে, আপনাকে মূল্যায়ন করবে, লেবাস ভালো নেই মূল্যায়ন করবে না। লেবাস বলতে আমি কি বোঝালাম? তাহলে আমার এই পোশাক ডাট ফাট আছে, বেশ ভালো আছে, আমার ভ্যালিডিটি আছে, আমার পোশাক নিয়ে আমার ভ্যালিডিটি নেই। এখন আমার ভিতরে জ্ঞানের আবির্ভাব আছে, জ্ঞান আছে, আপনাকে কি করে বোঝাবো? আমি কি করে বোঝাবো? যতক্ষণ পর্যন্ত আমি আপনার জ্ঞানকে আপনার কাছে পৌঁছে দেবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আমার কাছে জ্ঞান আছে। একটা পাগল এইভাবে নিয়ে এভাবে ঘুরে বেড়াচ্ছে, তার ভিতরে কি আছে? কালির টুকরো আছে। আমি কথাটা বারংবারই বলেছি, কালির টুকরো আছে। সে পাগল একটা জায়গা সুন্দর করে মুছে নিয়ে সুন্দর করে একটা পাখি আঁকলো, কিছু হাতে লেখা করলো। তা হাতে লেখাটা এত চমৎকার আর পাখিটা এত চমৎকার আঁকলো, কিন্তু আমি অবাক হয়ে গেলাম, পাগলটা করলোটা কি? এ তো একটা পাগল, রাস্তার পাগল, এটা করলো কি? তাকে কথা বললে কথা কিন্তু জবাব দেয় না, চুপ স্তব্ধ হয়ে গেছে। তার মানে কি জানেন? সে পাগল কি চিন্তা করে জানেন? আমি কথাটা বলবো কার কাছে? আমি তো মানুষ সম্প্রদায় মানুষ খুঁজে পাচ্ছি না। আমি যার কাছে কথা বলবো সে পাত্রটা নাই, সে মানুষটা নেই, সে দীক্ষাটা নেই, সে শিক্ষাটা নেই। যার কাছে কথা বলবো, আমি যে অঙ্কনটা করছি, সেই আমাকে জিজ্ঞাসা করার মতো মানুষটুকু এই সমাজের ভেতরে নেই। বর্তমান সমাজের অবস্থা হয়েছে এরকম। এখন মানুষ মানুষ নামে হয়ে গেছে সব কিন্তু ফানুস। আপনি সৃজনশীলতা একটা আলাদা একটা বিষয়, সৃজনশীলতা যে এটা হচ্ছে আল্লাহ পাকের একটা দান, বিশাল একটা দান কিন্তু আল্লাহ পাকের। এই সৃজনশীলতাটা সবার ভিতরে বিদ্যমান হয় না। সৃজনশীলতা সৃজনশীলতা শুধুমাত্র তার ভিতরে হয় যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে যদি গায়েবীভাবে যদি দিয়ে দেয়।
কোনো কিতাব থেকে পাবেন না। একটা কিতাব থেকে আপনি সম্ভব যদি আপনি আঁকড়ে ধরতে পারেন, কোরআন থেকে যদি আপনি কোনো কিতাব নিতে পারেন, দেহের ভিতরে আপনি কালবের ভিতরে বসাবেন, কিন্তু কোরআন আপনি ভুলে যাবেন যদি আপনি সেই যদি সেই যে আমি একটা প্রথম দেখালাম না, পানি ঢালছি কিন্তু পড়ে যাচ্ছে, আপনি কোরআন আয়াতের ঢুকাবেন, কোরআন থেকে ব্যাখ্যা নেবেন, তবুও কিন্তু আপনার পড়ে যাবে যদি আপনার ভিতরে মস্তিষ্কের ভিতরে বা নিজের ভিতরে দীক্ষাটা না থাকে সঠিকভাবে আঁকড়ে ধরার মতো। যদি আপনার ওই যে পাত্রটা যদি ফুটো থাকে, আপনি যত কোরআন দেন, হাদিস দেন, ভালো কথা বলেন, ভালো দুটো কথা বলেন, আপনার কিন্তু এইগুলো কথাগুলো টিকবে না, আপনার কথাগুলো সব ধুয়ে মুছে যাবে, ফেলে দেবে। আসেন, অতিরিক্ত ভালোবাসায় কি হয়? অতিরিক্ত ভালোবাসায় জানেন কি প্রেম হারিয়ে যায়, মূল্যায়ন হারিয়ে যায়। আপনি কাউকে অতিরিক্ত ভালোবাসতে যাবেন না। মহাশয়, আরেকটা কথা বলি, তিনটে কাজ থেকে বিরত থাকবেন। একটা কাজ আছে, কারো গার্জিয়ান হবেন না। বর্তমান সমাজে, এই সমাজে কারো গার্জিয়ান হবেন না। কারো গার্জিয়ান যদি আপনি হন, আপনি গেড়া কোলে পড়ে যাবেন। কারো গার্জিয়ান হবেন না। একজনের কিছু টাকা অর্থ দরকার, দেখা যাচ্ছে যে আপনি তাকে সে টাকা দিচ্ছে না, আপনাকে দেখে টাকা দেবে, আপনি তার গার্জিয়ান হয়ে দেবেন না। দিলে কি হবে জানেন তো, সে টাকা তার শোধ করবে না, টাকাটা আপনাকে শোধ করতে হবে। এটা হচ্ছে বর্তমান সময়ের অবস্থা। এই সময়ের অবস্থান দেখে মানে বর্তমান আপনি যাচাই বাছাই করে মানুষ দেখে আপনি চলাফেরা করবেন। মানুষ দেখেই আপনি হুট করে যতই সুন্দর পোশাক থাক না কেন তার উপরে সম্পূর্ণ বিলিবল নিয়ে আসবেন না। ছোট করে একটা গল্প বলি। আমার এক বন্ধু আমাদের সিটির থেকে, ঢাকা সিটির থেকে আসতেছিল, ভদ্র মহাশয় টাই পরে আছে, অনেক হ্যান্ডসাম এসে আছে। আমি যদি মেনশন করেছি, তার নাম ছিল আক্কাস, আমার বন্ধুটার নাম। সে কাপড়ের দোকানদারি করতো, ঢাকার থেকে আসছে, সে গাবতলী থেকে উঠেছে। তো তার পাশে এক ভদ্রলোক এসছে, খুব সেন্টেন দিয়ে, খুব ইটি পরা, খুব বেশভূষ খুব ভালো। তো শেষ পর্যন্ত কি হলো জানেন? শেষ পর্যন্ত সাভারে এসে, আমাদের ঢাকা নাম বাংলাদেশে ঢাকার পাশেই ঢাকা নামক সাভারে এক জায়গায় এসে নেমে বসে, আপনি এখানে বসেন, আমি একটা সেভেন আপ একটা পেপসি নিয়ে আসি। নিয়ে এসে উনি খাচ্ছেন এবং এবং আমার ওই আক্কাসে যে ভাইটা ছিল আর কি, আমার দোকানদার ভাইটা, সম্পর্কে আমার ভাই হতো, সে তাকে বলছে নেন না আপনি একটু খান। ও তো সরল মনে খেয়ে নিয়েছে, কিন্তু তার এত স্যুট টাই পরা ছিল, এত দর্শনধারী ছিল তার ভিতরে, বিশ্বাস করবেন যে কি হলো, অজ্ঞান হয়ে গেল। তিন দিন পর্যন্ত অজ্ঞান ছিল। তার ভিতরে সম্পূর্ণ যা কিছু ছিল, আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিয়ে সে কিন্তু একটা মোবাইল ফোনও কিনেছিল তৎকালীন সময়, সে সব কিছু লুটে নিয়েছিল। তো বিষয়টা হচ্ছে, মানুষের পোশাক দিকে কখনো বিবেচনা করবেন না, দর্শনধারী বিবেচনা করেন, হেভি ড্রেসিং দিয়ে বিবেচনা করবেন না, সাদা ধুপধুপি পাঞ্জাবি আর সাদা কালো চশমা পরে বিচার করবেন না। মানুষের জ্ঞান, মানুষের কথা, মানুষ কি বলে কি বলে যাচ্ছে, এটা নিয়ে মানুষের বিবেচনা করবেন, তবেই আপনি সোনার মানুষ খুঁজে পাবেন। শুভকামনা আজকের জন্য এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।